ক্রিকেট বিশ্বের সবচেয়ে ক্রেজি ক্রিকেট ম্যাচের তালিকায় যদি ভারত বনাম পাকিস্তান ম্যাচের অবস্থান সবার উপরে হয়ে থাকে, তাহলে ঠিক 2 বা 3 নম্বর অবস্থানেই থাকবে ভারত বনাম বাংলাদেশ ম্যাচের ক্রেজিনেস। যদিও টি-20 ক্রিকেটে ভারত এবং বাংলাদেশের অবস্থান যোজন যোজন দূরে, তবুও কিছু বিতর্কিত ইস্যুর কারণে 2015 ওয়ানডে বিশ্বকাপের পর থেকেই বাংলাদেশ এবং ভারত দূরত্ব বেশ উপভোগ্য হয়ে উঠেছে। এখনো পর্যন্ত টি-20 ক্রিকেটে ভারতের বিপক্ষে 13টি ম্যাচ খেলেছে টাইগাররা। এর মধ্যে যদিও একটি ম্যাচেই জিতেছে, বাকি সবগুলো ম্যাচেই হেরেছে আমাদের টিম টাইগার। তবে একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ প্রায় জিততে জিততে হেরে গেছে। চলতি টি-20 বিশ্বকাপে সুপার এইটের ম্যাচে আবারও মুখোমুখি হচ্ছে ভারত বনাম বাংলাদেশ। আমাদের খেলাবাজ দর্শকদের জন্য চলছে Gigabyte presents T20 World Cup cricket quiz contest powered by Smart Technologies. আমাদের আজকের কুইজের প্রশ্ন, ভারত বনাম বাংলাদেশের এই ম্যাচে কোন দল জিতবে? আপনার মতামত আমাদের জানান কমেন্টের মাধ্যমে। সঠিক কমেন্টকারীদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন গিগাবাইটের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ক্রিকেট ব্যাট। আপনি যদি একজন খেলাবাজ হয়ে থাকেন আর আপনি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।